আচ্ছা, আপনাদের মধ্যে বিয়ে করার পরে রিজিক যাদের যাদের বৃদ্ধি হয়েছে তারা হাত তোলেন তো। বিয়ের পরে ইনকাম বেড়েছে কার কার হাত তোলেন তো ভাইজান? মাশাআল্লাহ। আচ্ছা, যাদের যাদের বিয়ের পরে মনে হচ্ছে গরিব হয়ে গেলাম, কেন বউকে পুষতে হচ্ছে, ছেলে পুষতে হচ্ছে, আরে নতুন চেপে গেল কাঁধে, এরকম দু কেউ হাত তোলেন তো বিয়ের পরে? ভাই কমার কথা না, আমি ইয়াং অবস্থায় যা ইনকাম করেছি তখন এই একাই ছিলাম, এখন বউ আসলে তো তাকে আমাকে পুষতে হচ্ছে না, আর মেয়ে পোষা মানে হাতি পোষা। আমাদের তো এক টাকা শ্যাম্পু হলে আমরা হিরো হয়ে রাস্তায় বেরিয়ে যেতে পারি, ওদের কত কি লাগে, মানে কি লাগে না, চোখের মধ্যে সাত আটখানা জিনিস না দিলে যেন মনে ভরে না। আচ্ছা না ভাই, এই কালো লাগাচ্ছে, রং করছে, কি করছে, মানে কত কি মাখে, মানে যদি ওদের শোকেস দেখা যায়, যদি গুনতে শুরু করেন কসমেটিক্স বাজার কটা, প্রায় ছয় সাতশো পর্যন্ত লিস্ট করে ফেলতে পারবে ওরা, মানে এত পরিমাণে আছে, মানে এমন কোনো জায়গা নাই যে যার জন্য আলাদা আলাদা মানে কোনো সাজগোজ নাই। তো ভাই বিয়ের পরে স্ত্রী যদি হয়, ছেলে যদি হয়, তো আপনার ইনকাম তো কমে যাওয়ার কথা, আপনি গরিব হয়ে যাওয়ার কথা, কিন্তু ইনকাম বাড়ে কেন? কারণ একটাই, ওই যে স্ত্রীর রিজিক আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিয়েছে। সন্তান যখন আসবে সন্তানের রিজিক আপনার আমলনামায় দিয়ে দিবে। আরেকটা মেয়ে সন্তান হবে, ছেলে সন্তান হবে, প্রত্যেকের রিজিক আপনার পুরুষ বাড়ি গার্জেন তার অ্যাকাউন্ট আল্লাহ দিয়ে দিবে। রিজিক এইভাবে আল্লাহ বন্টন করে থাকে। তাই আপনি মনে করিয়েন না যে আপনার বাবা আজকে অসুস্থ, আপনার কাছে এসে বলছে আপনার মা যে তোর আব্বার ওষুধটা কিনে নিয়ে আয়, আর আপনি যদি বলেন আমি সামনের সপ্তাহে কিনেছি, ছোট ছেলেকে বলো, আপনি বোকামি করলেন। দায়িত্ব নিয়ে নেন বাবার, দায়িত্ব নেন মায়ের, বলেন মায়ের ওষুধ যা লাগে সব আমি খরচ করব। যদি দায়িত্ব নেন আল্লাহ আপনাকে রিজিক দিয়ে দিবে, আর যদি দায়িত্ব না নেন আল্লাহ আপনাকে রিজিক দিবে না। তাই এই রিজিক সংক্রান্ত কারণে অনেক মানুষ আমরা দ্বিধায় পড়ে পিতামাতার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিচ্ছি। ভাই করে কি করি না কথা বলেন, নষ্ট করে দেয় মানুষ রিজিকের কারণে। সবচেয়ে দুনিয়াতে ফিতনা এবং হারাম কাজে মানুষ বেশি লিপ্ত হয়। তাই এই রিজিক যদি একবার বুঝে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের উপরে রিজিককে বারাকা দান করে, সকলে বলি আমিন। আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন করার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। তিনজন ব্যক্তি ছিল কমপক্ষে হাদিস বা কোরআনের আলোকে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগে জান্নাতে কোন ঘর পাবে এটা দেখিয়ে দিয়েছিলেন আগে থেকে। তিনজন কমপক্ষে আছে জান্নাতে ঘর পাবে আল্লাহ সুসংবাদ দিয়ে দিয়েছে। তিনজন ব্যক্তির নাম বলতে পারবেন? আপনি বলবেন? দুইজন। তিনজন এমন ব্যক্তির নাম আছে, আবার বলছি তিনজন এমন ব্যক্তির নাম আছে। তোমরা কি মিডিয়া বলা নাকি গো? হ্যাঁ, মানে বক্তব্য অনেক কোনো যে শুনেছে, বুঝতে পারলেন, নোট করে চলে এসছে। না, মিডিয়াকে বলা যাবে না। হ্যাঁ, শ্রোতা অডিয়েন্সের মধ্যে আপনি বলবেন তিনজন। হ্যাঁ, আচ্ছা, এই যে তিনজনের নাম বলেছে, আপনি তিনজনের সঙ্গে একমত না আলাদা কিছু বলবেন? দাঁড়ান, লাল হাত তুলেছেন, বলেন তো। আবু বকর, ওমর, বেলাল। এই পাশ থেকে টুকলিকে দেবেন না, টুকলি দেওয়া চলবে না। আপনি পেছনে জেনে উঠে উঠেছিলেন, বলেন তো আপনি। এই টুকলি না,
প্রশ্নটা অনেকে বুঝতে পারেনি, অনেকে বুঝতে পারেনি।
অনেকে বুঝতে পারেনি না? আচ্ছা, টাকা বের করি তাহলে বুঝতে পারবে। দাঁড়া, বেরো, বেরোচ্ছে, দাঁড়া। এই দেখেন, এক দুই দুশো টাকা না তিনশো টাকায় দেবো। তিনজন কোরআন হাদিসে এমন ব্যক্তি আছে, নারী পুরুষ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই মৃত্যুর আগে বলেছিল তারা জান্নাতে।